দিনের পর দিন যায়, মাসের পর মাস, আর এই মাস শেষে আমরা লাগি রেডি থাকে আইক্যাওয়ালা বাস। ও মাইলের হুতাইন, ও বুড়া বেটিনদের হুতাইন, তোমরা কই আগাও না রে? বাজার দিলাম দিতেছি কে 30 টাকা হইরা বাচ্চা লইয়া, এখন বাজার মাত্র 106 টাকা। এই বাসটা কেডাই লইব? আমরা লইতাম না তোমরা লইবাই? কেডা আগে ফুক্কাটা আগাই দিত? তোমরা দেও, আগাও আগাও সালাক আগাও। যে সময় দি দাম বাড়ে তোমরা দি কোনো উস থাকে না, কেমনে বাজারের মধ্যে গিয়ে গলা চিপা মারতায়। আর এখন দে এত কমা কমছে, আমরা দে ফিসি দে বাঁশ ঢুকায় ফাটাই লিতাছে, ইটার বাঁশটা কেডা সামালতো? ও বেটাইন, বোর দ্বারে ঘুমায়ও না, উঠো উঠো উঠো। তোমরা উঠতে একটু বাজারে লাড়া সারা দেও। তোমরা লাড়া সারা দিলে দেখছি ভালোই বাজারে একটু নিয়ন্ত্রণ থাকে। চিনো তো খালি গল্লি গাল্লাত গিয়া খালি গলা চিপা মারতায়, পারলাই না তো আর বড় বড় কোম্পানির মধ্যে গিয়া গলা চিপা দিতায়। কারণ কিতা বেটাইন তো তোমরা উল্টা পিছন মেরা দেয়, খালি ঘর ঘুরা দেয়। এই কারণে ওই যে বস্তা গোল দেখতেছো না নি, এই যে বস্তা গোল, এই বস্তা গোলতের দাম তোমরা তালুয়ে 3250 টাকা করে রাখে, ক্যাশ টাকা নগদ চকচকা, বুঝছো নি? সেব লাগাই গুনে দেয়ানি লাগে, এমন টাকা দিয়াই বাচ্চা লাইন আনছিলাম 30 টাকা কইরা, এখন যে বাঁশ কান দিতাছে মাইলের ফুতাইন কই তোমরা? ও তালের ফুতাইন ফুতরা বেড়াইন তোমরা কই? উডো উডো উডো, ঘুম থেকে উডো, ভোর দাঁড় থেকে একটু ঘুম থেকে উডো। শীত তো গেছি গে মেয়ে, এখন গরম, গরমের জ্বালা কি মানুষ বোর দ্বারা ঘুমায়নি। রোজা মাসের দিকে শয়তান বন্ধ আছিল, একটু ইবাদত উবাদত করছো, বালা মন্দ খাম খাস করছো, ভালোই শান্তিতে আসলাম। এখন যে বাস যাইতাছে রে বো, কইয়ার লাভ নাই। বাজার যে লামানি লামাইছো রে বো তোমরা, এখন গ্রামের মানুষে পারে না আমারে সিরা ফিরে লয়ে জিতুগা। এরাই আয়া সিধা আমারে মাইরে ধরে মুরগ লইয়া জাগা। অবস্থা লাগাইছিস বেটা, অবস্থা বাজার উন্না লাইছি 106 টাকা হইরা, দে দে লাগা লাগা। যে সব মাদার বোর্ডের ফুলাইনতে আর যে সব খনিকের ফুলাইনতে বাজারটারে নিয়ন্ত্রণ করে আমরার মতন এইরকম প্রান্তিক কামারিদারে বাস দিতাছে, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, আসরের দিন তুমি আর এরা চাইরো না, এরারে এমন ধরা ধরবাই গলাটা চিফাড়াই দিয়া সব বাইর হইরা নিবাই। আমরা সহ্য করতেছি, আমরা সহ্যই হইরা যাই, কি তার করার।